পীর পাখির কিসসা।
বাড়িতে খাবার যে বাড়ন্ত, হাটে যেতে হবে, কতদিন আর এইভাবে যাবে?
হ্যাঁ হ্যাঁ, তা তো যেতে হবে, কিন্তু কিন্তু বিবি এখন মোটে অর্থ নেই হাতে। কিছু ব্যবস্থা করো, আর আর দুটো দিন পেরোয় যাতে। মৌলভী সাহেবের পোশাকখানা সেলাই করার বায়না আসবে পরশু।
তাই বললে কি চলে? বাড়িতে শিশুরা আছে, তারা দুদিন কি খাবে? দেখো না, দেখো না, যদি কাজ মেলে মাঠে আমিও হাত লাগাবো।
ওরে বিবি, এখন তো এখন তো মাঠ ফাঁকা, ফসল তোলা তো হয়ে গেছে কবে।
তবে তবে কি কোনো উপায় নেই? এ যে ভারী মুশকিল।
মুন্সির বাড়ি গিয়ে একবার দেখা যায় যদি যদি তারা কিছু ধার দেয়। ভারী ভারী দিলদার মানুষ তারা।
আবার এত রাতে কে এলো কে জানে।
তাই তো, এই তো এত রাতে আবার আবার কে এলো কে জানে।
ভেতরে চলে আসো, দরজা খোলা আছে। আরে রুকসানা বিবি, এত রাতে কি ব্যাপার?
আর বলো না, ফারুকের আব্বার মাছ ধরার জালখানা ছিঁড়ে গেছে, বেচারা চিন্তায় আছে খুবই। ওটা না সারালে কাল মাছ ধরা দিতে হবে মুলতবি। এদিকে সারাতে গেলে এক টুকরো সীসা চাই, গোটা মহল্লায় দেখলাম কারোর কাছে নাই। শেষমেশ সে বললে একবার হারু সাহেবের বাড়ি দেখতে, তাই এলাম। বলি আছে নাকি সীসা?
আমাদের ভাই টানাটানির সংসার, সীসা কি এখানে মেলে আর? না গো, তোমার মনে হয় খালি হাতেই ফিরতে হবে।
এই দাঁড়াও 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 দাঁড়াও, সীসা সীসা আছে।
সত্যি সত্যি সীসা আছে?
আরে হ্যাঁ আছে বই কি, নইলে আর বলি কি।
কিন্তু কিন্তু তুমি কোথায় পেলে সীসা?
আরে আরে সেই যে হোসেনের সঙ্গে এসেছিল না, সেই যে পাখি, হ্যাঁ সীসাখানা দিয়ে গেছে ওই। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আমি এনে দিচ্ছি, দাঁড়া দাঁড়া।
অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, বড় উপকার করলে তোমরা। যে মাছ প্রথম ধরা পড়বে জালে তা তোমাদেরই দিয়ে যাব কাল সকালে।
আরে আরে না না না, তার কি দরকার?
দরকার আছে হারু সাহেব, দরকার আছে। এটা না পেলে কাল মাছ ধরাই যেত না। তাই কাল প্রথম জালে যা যা মাছ ধরা পড়বে সব তোমাদেরই।
আচ্ছা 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 আচ্ছা, বেশ বেশ, তোমার যখন এত জেদ তবে তবে তাই হোক।
আহ, এই গোটা রাতে ভালোই ধকল গেল। প্রথম জালটাই যা একটু খালি প্রায়, মাত্র মাত্র একটা মাত্র মাছ পেলাম। পরের পরের সব কটা জালে এই প্রায় প্রায় সের সের মাছ উঠেছে। আজ বাজারে গিয়ে ভালো সওদা হবে।
বেহেন, এই নাও, এই একখানা মাছই পেয়েছে প্রথম জালে, তাই দিতে এলাম যেমন কথা দিয়েছিলাম।
ওতেই হবে রুকসানা, শুধু মুধু কষ্ট করে এলে আবার।
না না বেহেন, কাজের সময় সীসাখানা দিলে, তাই তো আজ মাছ ধরা গেল, নইলে কোনো উপায়ই ছিল না। এই আমাদের সামান্য উপহার।
অনেক অনেক ধন্যবাদ তোমায়।
দেখো কাণ্ড, মাছের পেটে পাওয়া গেছে এই আস্ত পাথর, তার জন্যই অমন ফুলেছিল পেটটা।
যা, আমি ভেবেছিলাম ডিম বোধ হয়, এ পাথর যে কোনো কাজেরই নয়, বুঝলে বেবি? আমাদের আমাদের কপালই মন্দ।
হ্যাঁ, যা বলেছ, আসলে আল্লাহ নন সহায়। যাকে এ পাথর আমি এখানেই রাখলাম, রান্না চড়াই গিয়ে বেলা বয়ে যায়।
বিবি, বিবি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখো দেখো, এমন দ্বারা পাথর আমি আমরা দেখিনি। কেমন যেন কেমন যেন আলো ছড়াচ্ছে, খেয়াল করেছো?
ঠিক বলেছ তো, আমাদের অন্ধকার বাসাও কেমন আলোকিত লাগছে। খোকা পাঠশালা থেকে ফিরলে এটা ওকে খেলতে দিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ।
বুঝলে পীর পাখি, হারু চাচার কোনো খবর নেই বহুদিন, কে জানে তার কি হাল।
বেশ তো, একবার চলোই না কাল, নিজেই দেখে আসবে না হয়।
সীসার জোরে তার ভাগ্য ফিরল কিনা জানতে বড় কৌতূহল হয়।
দেখো, আমি আগেও বলেছিলাম তোমায়, যদি আল্লাহ থাকেন সহায় কিছুই অসম্ভব নয়।
কিন্তু দুশো মোহর পেয়েও যেখানে মানুষটা ভাগ্য ফেরাতে পারেনি, একটা সীসা সেখানে কিভাবে তার ভাগ্য বদলাবে?
সেটা বলা মুশকিল হবে। আসলে আল্লাহর দান কোথা দিয়ে আসে কে জানে।
হুম, দেখাই যাক কি হয়। তেমনটা ঘটলে ভুল মানতে হবে আমায়, বুঝবো এ দুনিয়া চলে আল্লাহর দুয়ায়। তুমি তো খুব ভালো গান জানো পীর পাখি, বলছি একটা গান শোনাবে নাকি?
চলো এবার যাওয়া যাক দেখতে তাকে, সীসা কি পারলো চাচার ভাগ্য ফেরাতে। চলো এবার যাওয়া যাক দেখতে তাকে, সীসা কি পারলো চাচার ভাগ্য ফেরাতে। বিশ্বাস রাখো আল্লাহ সহায় আছেন সচ্চা, বিশ্বাস রাখো আল্লাহ সহায় আছেন সচ্চা, তারা শীষে সুখের মুখ দেখবেন চাচা, তারা শীষে সুখের মুখ দেখবেন চাচা। চলো বন্ধু চলো দেখি সীসা করলো কি কামাল, চলো বন্ধু চলো দেখি সীসা করলো কি কামাল, দিতে কি পারলো সে চাচার ভাগ্য সামাল, দিতে কি পারলো সে চাচার ভাগ্য সামাল, দিতে কি পারলো সে চাচার ভাগ্য সামাল, চাচার ভাগ্য সামাল, চাচার ভাগ্য সামাল।
ভাইজান সেলাম, তোমায় খবর নিতে এলাম।
আরে আরে মকবুল, আসো আসো, কেমন আছো বলো?
আসলে এখান দিয়েই যাচ্ছিলাম, তাই এলাম আর কি। কতদিন তোমায় দেখিনি হাটে, ভাবলাম হলোটা কি, মানুষটা আবার উবে গেল নাকি?
আর বলো কেন ভাই, টানাটানির সংসার, বাজার করার পয়সা ছিল না, তাই কদিন যাইনি ওদিকে। ওদিকে গেলেই তো আবার খরচ।
আহা, বলবে তো সেটা, বলবে তো। আমি থাকতে তোমার চিন্তা কিসের?
ইয়ে মানে মানে ইসে মানে মানে থাক না মকবুল, তোমার কাছে এমনিতেই একশো দিনার ধার, নতুন করে বোঝা কেন বাড়াবে বলো আর?
আরে সব তো সুদ সমেত ফেরত দেবে তুমি, আমি তো সেটাই জানি। ও নিয়ে আমি ভাবি না, বরং এখন কিছু রাখো, এই দিয়ে যাই।
না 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 মকবুল না, আর আর দরকার নাই। আগেরটা আগেরটা আগে মিটুক, তারপর না হয় দেখা যাবে।
আরে আরে ভাইজান, ও পাথর থেকে এত আলো আসে কিভাবে?
খোদা জানে, খানিক আগেই তোমার ভাবি ওটা পেয়েছে এক মাছের পেটে।
বাতে জিনিসটা দেখতে হচ্ছে তো। হুম হুম দেখে তো মনে হচ্ছে বাত পাথর আছে।
পাথরখানা দেখে কি এমন ভাবছো মকবুল?
না না, ভাবছিলাম এ বেকার জিনিস, পড়ে গিয়ে কোথায় হাত পা কাটবে, তার চেয়ে আমি নিয়ে যাই, কি কোনো কাজে লাগিয়ে নেব। আমার কাছে তোমার যে একশো দিনার ঋণ ছিল তা এ দিয়েই শোধ হয়ে গেল।
না না মকবুল, ওটা থাক বরং, ও পাথরের কি গতি হবে পরে দেখা যাবে খন।
আচ্ছা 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 ভাইজান, শোনোই না, তোমায় দুশো দিনার বেশি দিচ্ছি, এবার তো দিয়ে দাও।
দুশো দিনার? কি ব্যাপার, একটা পাথরের জন্য দর হাঁকছে কেন? নিশ্চয় নিশ্চয় কোনো ব্যাপার আছে। না মকবুল, মকবুল ওটা বেচবো না, থাক।
আচ্ছা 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 ভাইজান, এবার হাজার দিনার দিচ্ছি, এবার তো দিয়ে দাও।
হাজার দিনার একটা পাথরের জন্য মকবুল হাজার দিনার দিতে চাইছো?
আমি রাজি আছি ভাইজান, আমি রাজি আছি।
আচ্ছা আচ্ছা মকবুল, দেখছি দেখছি মকবুল, দেখছি।
এর পরের কাহিনী সংক্ষিপ্ত। HARU SALEM ওই পাথরের আসল মূল্য যখন আন্দাজ করতে পারে, তখন সে আর মকবুলের ফাঁদে পা দেয় না। শেষ পর্যন্ত সত্তর হাজার দিনার পর্যন্ত তার দাম ওঠে। মকবুল ওই দামেই কিনে নেয় বহুমূল্য ওই পাথর। তার জীবন পুরোপুরি বদলে যায়।
আজ আজ বড় খুশির দিন, এতদিনে এতদিনে কপাল ফিরেছে, আল্লাহ আল্লাহ মুখ তুলে চেয়েছে।
তবে হোসেন এবার আমার কথাই মানবে নিশ্চয়। কপালে না থাকলে কিছুই হওয়ার নয়। ওই একখানা সীসাই ফিরিয়ে দিল হারু চাচার ভাগ্য। তোমার দুশো মোহর যা পারেনি।
হ্যাঁ পীর পাখি, তোমার কথা না মেনে আর উপায় নেই। আমার ভুল ভাঙল আজ। চিরটা কাল সৎ থাকার ও পরিশ্রম করার ইনাম পেল হারু চাচা।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা রঙিন রঙিন টিভি।